দরকার হলে আমাদের এই দিল্লির রাজপথে চলে আসতে হবে। কৃষি আন্দোলন যেমনভাবে হয়েছিল।
তার সঙ্গে সঙ্গে বলবো, এই লড়াই হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াই সংবিধানকে রক্ষার লড়াই।
আপনারা দেখছেন Banglar awaaz.
আজ সুপ্রিম কোর্টে ওয়াকফ বিলের শুনানি ছিল, তাই বাংলা থেকে লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সুপ্রিম কোর্ট গিয়েছিলেন, কিন্তু হতাশ হয়ে সকলকে ফিরে আসতে হয়। যদিও লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সদস্যরা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সাথে অফিস রুমে বসে কথা বলেছেন। চিফ জাস্টিস বলেছেন, আমি তেরোই মে পর্যন্ত আছি, এরপর আমি চলে যাব। যেহেতু ওয়াকফ বিলের শুনানি লম্বা চলবে, আগামী যিনি চিফ জাস্টিস আসবেন উনি বিষয়টা দেখবেন। আবার পনেরোই মে সুপ্রিম কোর্টে ওয়াকফ বিলের শুনানি হবে। আসল কথা, আজকে ওয়াকফ বিলের শুনানি হলো না, ফিরে আসতে হলো সকলকে খালি হাতে। তবে সকলে সুপ্রিম কোর্টের উপর আস্থা রেখেছেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে আস্থা রাখার কথা বলেছেন। কে কি বলছেন বিস্তারিত শুনুন। ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz.
বলতে চাই যে ভেঙে পড়ার কোনো কিছু নাই, কারণ রায় আজকে কিছু হয়নি। মাথায় রাখবেন, রায় আগামী দিন হবে এবং ভালো রায় হবে। সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা ভরসা আছে, আগামী দিন আমরা ভালো রায় একটা পাবো, এটা বিশ্বাস রাখি। আর সেই বিশ্বাসকে মান্যতা দিই lecturers association of Bengal supreme কোর্টে আরও সবাইয়ের মতো মামলা করেছিল। আজকে আমরা সেই বেঙ্গল থেকে সুপ্রিম কোর্টে এসে চিফ জাস্টিসের ঘরে ছিলাম এবং তার বক্তব্য শুনেছি। তিনি রায় দেননি, পরে অন্য চিফ জাস্টিস এসে রায় দেবে, আপনারা জানতে পেরেছেন। তো ভেঙে পড়ার কিছু নাই, হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই। আমাদের আন্দোলন উভয়মুখী আন্দোলন যেমন চলছে চলবে। একদিকে মাঠে ময়দানে আন্দোলনকে আরও মজবুত করতে হবে। কালা কানুন যেটা এসেছে, এই লড়াইটা হিন্দু মুসলিম খ্রিস্টান জৈনের লড়াই নয়, এই লড়াইটা গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে বাংলা থেকে এক বুক আশা নিয়ে ভারতবর্ষের সর্বোচ্চ সুপ্রিম কোর্টে আমরা এসেছিলাম। মহামান্য এই সুপ্রিম কোর্টে আমরা চিফ জাস্টিসের রুমে গেছিলাম। যথাসময়ে জাস্ট দুটো বেজে এক মিনিটে মামলা শুরু হয়েছিল। তো তিনি যখন আসেন, দেড় থেকে দুই মিনিট তিনি চেয়ারে ছিলেন, তিনি কিছু শোনেননি। তিনি বললেন, তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখে আমি অবসর নিচ্ছি, অতএব আমি এই লম্বা এই শুনানি আমি এখন শুনতে পারবো না, অতএব নেক্সট পনেরো তারিখে এর শুনানি হবে। তিনি ডেটটা জানিয়ে তিনি বিদায় নিলেন।